সমন্বয়ক আর বরলে বুক দিতে তুই এই সাইকেল।
চট্টগ্রামের রাউজানে বন্ধুর বউকে বাগিয়ে নিয়ে বিয়ে না করে এক মাস ধরে ধর্ষণের অভিযোগ উঠেছে মোজাহিদ ইমন নামে কথিত এক সমন্বয়কের বিরুদ্ধে। শনিবার রাতে রাউজান পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের আসাদ চৌধুরী বাড়িস্থ ইমনের নানার বাড়ির একটি বাসা থেকে ওই বন্ধুর স্ত্রীকে সহ হাতে নাতে ধরে রাউজান থানার পুলিশের কাছে সুপর্দ করেছে বিক্ষুব্ধ জনতা।
না, ওনার তোলা তোলা হাজবেন্ড ও তোলা।
ইমন রাউজান পৌরসভার ৩ নম্বর ওয়ার্ডের আসাদ চৌধুরী বাড়িতে বসবাসকারী গার্মেন্টস কর্মী হারুন রশিদ ও কোহিনুর বেগম দম্পতির ছেলে। ইমন তার নানার বাড়িতে বেড়ে উঠলেও তার জন্মস্থান সম্পর্কে কেউ সঠিক তথ্য জানাতে পারেনি। জানা যায়, ইমনের বাসার অদূরে ছিল তার বন্ধু ছাত্রদল কর্মী এমদাদুল হক এনামের ঘর। দীর্ঘদিনের বন্ধুত্ব, এনামের বাসায়ও যাতায়াত ছিল ইমনের। এর মধ্যে ইমনের সাথে এনামের স্ত্রীর পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে। ঘনিষ্ঠ হতে থাকে দুজন। গত মে মাসের ২৫ তারিখ কাউকে কিছু না বলে ঘর থেকে বের হয়ে যায় এনামের স্ত্রী। ফিরে আসে ২৮ মে। এরপর ৩১শে মে আবারও উধাও হয়ে যায় এনামের স্ত্রী। এরপর থেকে নিখোঁজ। সমন্বয়ক ইমন তার বন্ধু এনামকে সান্ত্বনা দেয়, থানায় মামলা করারও পরামর্শ দেয়। সর্বশেষ গত শনিবার রাতে ইমনের বাসা থেকে এনামের স্ত্রীকে হাতে নাতে ধরে বিক্ষুব্ধ জনতা।
সমন্বয়ক বরলে বুক দিতে তুই এই সাইকেল।
ইমনের বন্ধু ছাত্রদল কর্মী এমদাদুল হক এনাম বলেন, আমার স্ত্রীকে বাগিয়ে নিয়ে ইমন কক্সবাজার গিয়েছিল। এরপর ৩১শে মে আবারও পালিয়ে যায় আমার স্ত্রী। ইমন আমাকে সান্ত্বনা দিয়েছিল, থানায়ও গিয়েছিল। ইমন আমার সর্বনাশ করেছে তা জানতাম না। এ বিষয়ে রাউজান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মনিরুল ইসলাম ভূঁইয়া বলেন, ইমন নামে কথিত এক সমন্বয়ককে পুলিশের কাছে সোপর্দ করা হয়েছে। ১৫১ ধারায় প্রতিরোধমূলক ব্যবস্থার জন্য দুজনকে কোর্টে প্রেরণ করা হয়েছে।
আর বরলে বুক দিতে তুই এই সাইকেল।
Desk news, Smile TV, Raozan, Chattogram.